নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের থোড়ের ঘন্ট বানানো শেখাবো। তার সঙ্গে থোড় বাছা, থোড় কাটা একদমই সহজ পদ্ধতিতে দেখাবো আর তোমাদের শিখিয়েও দেবো। আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক সহজ পদ্ধতিতে থোড় বাছা শিখিয়ে দিচ্ছি। এভাবে থোড়টাকে আমি খুলে নিলাম, খুলে নিয়ে হাতের মধ্যে নিয়ে নেব। এখন দেখো ওপর থেকে আমি মাঝে শক্ত জায়গাটা ফেলে দেবো, একদম শুধু নখ দিয়ে টান মারলেই ছিঁড়ে যাবে এটা। এটা আর কোনো খুলে নিয়ে কিছু করার ওরকমভাবে কোনো কিছুই করতে হবে না। এইভাবে করে আমি খুলে নিলাম। দেখো এইভাবে করে করলেই কিন্তু একদম সহজ পদ্ধতিতে থোর বাছা হয়ে গেল। অনেক তাড়াতাড়িও হয়ে যাবে আর অনেক কোনো রকম অসুবিধাও হবে না। এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো কেটে আমি আলুগুলো ভেজে নেব এখন হলুদ নুন দিয়ে। আর তত সময় আমি থোরটাকে আমি এখন কেটে নিলাম, যেভাবে বেছেছিলাম সেভাবে আমি অনেকটা বেছে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছি। আর বেছে নিয়ে এখন আমি লেবু দিয়ে একটু মেখে রেখেছিলাম যাতে থোরটা কালো হয়ে না যায়। তারপর ধুয়ে নিয়ে এখন আমি একটা সিটি মেরে নেবো থোরটাকে, যাতে ভালো মতো একটু সেদ্ধ হয়ে যায়। এখন আমি একটা মশলা পেস্ট করে নেব। সেদ্ধ হতে হতে থোরটা মশলার মধ্যে দিয়েছি শুধু কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো। তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে বেশি দিতেই পারো। এখানে দেখো সেদ্ধ হয়ে গেছে, তারপরও দেখলাম যে একটু সেদ্ধটা কম হয়েছে। আর কম হওয়ার কথা না, এখানে একটু মি মানে আমার কাটাটা একটু বড় বড় হয়ে গেছে। তোমরা যদি বেশি মিহি করে কাটো তাহলে এভাবে থেতো করে না নিলেও হবে। আমার কাটাটা একটু বড় হয়েছে তাই আমি থেতো করে নিচ্ছি। এভাবে থেতো করে নিলে কিন্তু খেতে একদম অসাধারণ লাগে খেতে। থেতো করে নিয়ে এখন আমি একদম সোজা চলে যাব কড়াইতে। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে এখন দিয়ে দেবো গোটা জিরে এক চামচ। গোটা জিরে ফোড়নটা দিলে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা। দুটো তেজপাতা দিয়ে আমি ভালো মতো ফোড়নটা উঠিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো থোরটা, সেদ্ধ করে থেতো করে রাখা থোরটা দিয়ে দিলাম। তোমরা কি এভাবে থোড়ের ঘন্ট বানিয়ে খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর যদি না খেয়ে থাকো তাহলে এভাবে করে একবার খেয়ে দেখবে। আমি বলছি সত্যি অসাধারণ লাগে। আর এইভাবে থোর বাছা, থোর কাটা অবশ্যই কেউ দেখাবে না, আমি তোমাদের দেখিয়ে দিলাম অনেক সহজ পদ্ধতিতে। এখানে আমি দিয়ে দিয়েছি থোরটা দেওয়ার পর একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর পেস্ট করে রাখা জিরের গুঁড়ো আর মরিচ গুঁড়ো, মরিচটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প সময় মশলাটা ভেজে নেব। ভেজে নিয়ে এখন আলু ভেজে রেখেছিলাম যে ডুমো ডুমো করে কেটে হলুদ নুন দিয়ে, সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো মতো মশলাটা কষিয়ে নেব।
আর অল্প দিয়ে দেবো আমি এখন মশলার বাটিটা ধুয়ে একটু পরিমাণ, বেশি একটা জল দেওয়া যাবে না, তাই অল্প জল দিয়ে একটু ভালো মতো আমি মশলাটা ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু সত্যি খেতে অসাধারণ লাগে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। এখন লাস্ট একদম ফিনিশিং টাচ দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়ে দু মিনিট রান্না করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল থোড়ের ঘন্ট। তোমরা এটাকে কি বলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে, আর যদি খারাপও লাগে তাহলেও কমেন্ট করবে, আমি আমার ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব। আজকের জন্য টাটা, আবার আরেকদিন আসবো অন্য আরেকটি তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা।